নমস্কার বন্ধুরা, মিতালিস কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে। আজকে যে রেসিপিটা করব খিচুড়ির একটা রেসিপি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি 250 গ্রাম, সমপরিমাণ ডালও নিয়ে নিয়েছি। এখানে আমি সোনা মুগ ডাল নিয়েছি। আর আজকে খিচুড়িটা একদম নর্মাল করব না, চিকেন দিয়ে করব। এবার আমি এখানে খিচুড়ির জন্য ডালটা যেটা নিয়েছি সেটা সোনা মুগ ডালই নিয়েছি, কারণ সোনা মুগ ডালের খিচুড়িটা খেতে খুবই সুন্দর লাগে। এবার চিকেনটাও নিয়ে নিয়েছি আমি, চিকেনটাও কিন্তু একই নিয়েছি, 250 গ্রাম এখানে চিকেন নিয়েছি, ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। চিকেনটা ধোয়াই আছে। এবার আমি একদম মূল রান্নায় ফিরে যাব। এদিকে কিন্তু গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি ডালটা ভেজে নেওয়ার জন্য। এটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে একটু সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হলে ডালটা একটু ভেজে নেব। এবার ডালটাকে দিয়ে দেব। খিচুড়ির জন্য সবসময় সোনামুগ ডালটাই আমার মনে হয় বেস্ট। সোনামুগ ডাল দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, একটা সুন্দর গন্ধও আসে, খুব সুন্দর সিদ্ধও হয়ে যায়। যত সময় না একটা সুন্দর গন্ধ আসে তত সময় ডালটাকে একটু ভেজে নেব। সমানে নাড়াচাড়া দিতে থাকবো ডালটা যাতে পুড়ে না যায়। ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। ওই ধরুন 5 থেকে 7 মিনিট একটু আমি কড়াইতে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমাদের বুঝে নিতে হবে ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। এবার কিন্তু ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। এখানে যদি আমি ডালটা আগে ধুয়ে নিতাম তাহলে কিন্তু আমি ডালটা একটু ভাজতে পারতাম না, ডালটা ভিজে যেত, ডালটা সেইভাবে কিন্তু ভাজা যেত না। তাই আমি ডালটা ভাজার পরেই কিন্তু একটু ধুয়ে নিলাম, একবারই ধুয়ে নেব। জলটা এবার ফেলে দেব। গ্যাসটা অন করে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি ডালটা সিদ্ধ করার জন্য। কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিলাম, জলটা গরম হলে তারপরে আবার ডালটা দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এবার এই যে ধুয়ে রাখা ডালটাকে এবার আমি দিয়ে দেব। ডালের মধ্যে কিন্তু হাফ চামচ লবণ দিয়ে দেব, আর একটু তেল দিয়ে দেব, যাতে ডালটা খুব সহজে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ফুটতে শুরু করলে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। একবার নাড়া দিয়ে দিই। এই যে ডালের উপরে যে সাদা সাদা ফেনাগুলো, এগুলো কিন্তু তুলে ফেলে দেব।
আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখুন ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এই অবস্থায় এবার আমি ধুয়ে রাখা চালটাকেও কিন্তু দিয়ে দেবো। যেহেতু গোবিন্দভোগ চাল আমি একবারই ধুয়ে নিয়েছি, বারবার ধুইনি, তাহলে চালের একটা সুন্দর গন্ধ আছে, গন্ধটা নষ্ট হয়ে যাবে, তাই আমি একবারই ধুয়ে নিয়েছি। এবার চাল যেটুকু ডালটা শক্ত আছে, চাল আর ডাল একসঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি আর কোনো ঠান্ডা জল ব্যবহার করব না, যতবারই একটু জল দেব গরম জল দেব। চালে ডালে সমান নিলে খিচুড়ির টেস্টটাও কিন্তু খুবই সুন্দর হয়। আর একটু জল দিয়ে দেব, সেটাও আমি গরম জল দেব। জলটা কিন্তু আগেই গরম করে রেখেছিলাম, সেই জলটাকে দিয়ে দিলাম। এখানে কিন্তু ঠান্ডা জল একদমই ব্যবহার করা যাবে না, তাহলে ডালটা কিন্তু যেটুকু সিদ্ধ কম ছিল ডালটা আর ভালো সিদ্ধ হবে না, আর খিচুড়ির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এখানে জল ব্যবহার করলে সেই জলটা একটু উষ্ণ গরম জল দিলে খুব ভালো হয়। চাল আর ডাল কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি কিন্তু লবণটা দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দিলাম, যেহেতু আর একবার মানে যখন ডালটা সিদ্ধ করেছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম, ডালের মধ্যে একটু লবণ আছে, তাই এক চামচই দিলাম, লাগলে পরে আবার একটু দেবো। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝালের পরিমাণটা বাড়ানো কমানো করতে পারেন। চাল ডাল কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, চালটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি এবার হলুদটা দিয়ে দেবো। আগে হলুদটা দিলে চালটা ডালটা কিন্তু সিদ্ধ হতো না, তাই হওয়ার ঠিক একটু আগে মানে চালটা প্রায় 80% হয়ে এসছে, এই সময় কিন্তু আমি হলুদটাকে দিয়ে দিয়েছি। এর আগেও দিইনি বা পরেও দিইনি। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। যেহেতু গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল দুটো মিলিয়ে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর কালারটাও কিন্তু দেখুন দুর্দান্ত কালার এসছে। আমি নামিয়ে নেব। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, খিচুড়ির জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। ধনে দিয়ে দেব, গোটা ধনে 2 চামচ, গোটা জিরে 1 চামচ, গোটা মৌরি 1 চামচ, 3টে শুকনো লঙ্কা, একটার 4 ভাগের 1 ভাগ দিয়েছি একটা জয়ফলের, মানে জায়ফল যাকে বলে তার অর্ধেক ভেঙে দিয়েছি, দুটো তেজপাতা। এবার এটা শুকনো খোলায় ভেজে নেব। তত সময় মশলাগুলো দিয়ে না একটা সুন্দর গন্ধ বেরোবে, তত সময় ধরে মশলাগুলোকে শুকনো কড়াইয়ের মধ্যে আমি ভেজে নেব। এটা খিচুড়িতে দিলে দারুণ একটা খিচুড়ির খুব সুন্দর একটা স্বাদ আসে আর গন্ধটাও খুব সুন্দর আসে। এটা দিয়ে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি মশলাটা নামিয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব। এবার আমি যে চিকেনটা খিচুড়ির মধ্যে দেব সেই চিকেনটাকে কিন্তু আমি এবার কষিয়ে নেব। খুব সুন্দরভাবে তেলটাকে গরম করে নেব। হয়ে এসছে। ফোড়নের জন্য একটু গোটা সাদা জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পরে আর ঢালিনি, একবারে মিক্সিং জারেই রেখে দিয়েছিলাম। এখানে একটু আদা আর গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। কষিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, শুধু এই পেস্টটার মধ্যে একটু আদা আর গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আছে। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এটা চিকেনটা কষাবো সেই মশলাটাই কিন্তু খিচুড়ির জন্য আলাদা যে স্পেশাল মশলাটা সেটা বানিয়ে রেখেছি। ঠান্ডা হলেই আমি মিক্সিং জারে গুঁড়ো করে নেব। গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার ধুয়ে রাখা চিকেনগুলো কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে চিকেনটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
দেবো হাফ চামচ লবণ। খিচুড়ির মধ্যে অনেকটাই হলুদ দিয়েছি, তাই খুবই সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। যেহেতু জিরাটা আমি পেস্ট করেই দিয়েছি তাই জিরার গুঁড়ো এখানে দিইনি, ধনের গুঁড়ো দিলাম 1 চামচ। এবার চিকেনটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব যাতে চিকেনের গন্ধটা না থাকে আর মশলার গন্ধগুলোও না থাকে। এদিকে চিকেনটা হতে হতে আমি গুঁড়ো মশলাটা চিকেনটা এদিকে কষাতে কষাতে দেখুন আমি গুঁড়ো মশলাটা, খিচুড়ির জন্য স্পেশাল যে মশলাটা বানিয়েছিলাম সেটাও কিন্তু গুঁড়ো করে নিয়ে নিয়েছি। স্পেশাল মশলাটা দিলে খিচুড়ির একটা দারুণ টেস্ট আসে, একদম টেস্টটা অন্যরকম আসে আর খিচুড়ির গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে। এখানে আপনারা জায়ফল জায়িত্রী দুটোই দিতে পারেন। চিকেনটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, 15 মিনিট ধরেই আমি কষিয়েছি চিকেনটা। এখানে কিন্তু কোনো জল ইউজ করিনি, যেহেতু আমি খিচুড়ির মধ্যে দেবো তাই কোনো জল ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে আবারও খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। ওই কড়াইয়ের থেকে চিকেনটা কিন্তু এই কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। দিয়ে চিকেনটা আমি খিচুড়ির সঙ্গে খুব সুন্দরভাবে নাড়িয়ে দেব। খিচুড়ির মধ্যে সব চিকেন আর মশলাগুলো যেহেতু লেগে যায়। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগে এই চিকেন খিচুড়ি। এতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন কিন্তু আমি দিইনি, পেঁয়াজ রসুন ছাড়াই, যেহেতু খিচুড়ির মধ্যে তো পেঁয়াজ রসুন চলে না, আমি আদা জিরে দিয়েই করেছি। আর এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, খুবই সুন্দর লাগে। এবার সব কিছু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি একটু এর মধ্যে চিনি দিয়ে দেব। দিয়ে 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার সবশেষে যেটা 1 চামচ ঘিও দিয়ে দিলাম। ঘি আর চিনিটা দিয়ে দুটো খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে নেব। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গন্ধটাও কিন্তু দারুণ হয়। স্বাদে গন্ধে কিন্তু দুটোই কিন্তু ভরপুর হবে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের। এবার ওপর থেকে স্পেশাল যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা কিন্তু ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেব।
মশলাটার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগবে। জাস্ট কালারটা দেখুন, এত সুন্দর একটা কালার এসছে, দারুণ একটা কালার এসছে। তারপরে উপরে গুঁড়ো মশলাটা দেওয়া, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে, খুব সুন্দর কিন্তু কালারও এসছে। বন্ধুরা, আমার একদম চিকেন খিচুড়ি রেডি হয়ে গেছে, সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।